নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে একটা দুর্দান্ত চাকরির আপডেট দিতে চলেছি। তোমরা দেখো, জুনিয়র নার্স পদের জন্য নতুন করে কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে। হ্যাঁ, তোমরা প্রত্যেকে ঠিকই শুনছো, জুনিয়র নার্স পদের জন্য আবারও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে জুনিয়র নার্স পদে নিয়োগ করানো হচ্ছে, তাও আবার একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, মানে 12 পাশ করে থাকো, তাহলে তুমি কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে, যেখানে প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকবে 21,000 টাকা। এখানে আবেদন করবার পর তোমাকে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করেই কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এখানে যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু ডেট, টাইম এবং ঠিকানা সব কিছুই কিন্তু বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। তোমরা দেখো, এই মাসের শেষের দিকে কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করেই কিন্তু তোমাকে এখানে নিয়োগ করে নেওয়া হবে। তোমরা দেখো, 15ই এপ্রিল 2025 কিন্তু অফিসিয়ালিভাবে এই নোটিশটা প্রকাশিত হয়েছে, আর আজকে হচ্ছে 19শে এপ্রিল 2025, আর নোটিশটা প্রকাশিত হয়েছে 15/4/2025-এ, মানে খুব একটা বেশি দিন হয়নি যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, খুব রিসেন্ট কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এই অফিসিয়াল নোটিশের মধ্যে কিন্তু আবেদন পদ্ধতি থেকে শুরু করে বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ ডিটেলসে বলে দেওয়া হয়েছে এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইট সহ কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। প্রিয় অল অফ you candidate, তোমাদের প্রত্যেককে আমি চলো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এখানে তোমরা কিভাবে আবেদন করবে। এখানে আবেদন করবার পর কতগুলো শূন্যপদ তোমাদের জন্য রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। যদি ভিডিওটা তোমরা স্কিপ করে যাও তাহলে তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না, তাই তোমাদের বারবার অনুরোধ করছি সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে জেনে নেওয়ার জন্য পুরো ভিডিও সবাই কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবে। আর যারা কিনা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় অল অফ you candidate, চলো তাহলে এই যে অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে এটা আমরা তোমাদের প্রত্যেককে অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিটার প্রকাশিত হওয়ার ডেট এবং মিমো নাম্বারটা কিন্তু দেওয়া রয়েছে।
প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো 15ই এপ্রিল 2025 কিন্তু এই অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে। খুব রিসেন্ট কিন্তু অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে। আর এখানে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে তা হচ্ছে জুনিয়র নার্স পদের জন্য কিন্তু নিয়োগ করানো হচ্ছে, তাও আবার একদম কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। হ্যাঁ, তোমরা দেখো বহুদিন পর কিন্তু আবারও নার্স পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে দেখো এখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে 21,000 টাকা, মানে 21,000 কিন্তু পার মান্থ তোমাদের জন্য স্যালারি থাকছে। তোমাদের জন্য কিন্তু তাহলে প্রত্যেক মাসে খুব ভালো মানের একটা স্যালারি থাকছে। তোমাদের এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখানে আবেদন পদ্ধতিটা কিন্তু অন্যান্য জবের জন্য যে পদ্ধতি থাকে তার থেকে কিন্তু কিছুটা আলাদা। তোমাদের কিন্তু এখানে গুগল ফরম্যাটে ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। তোমাদের কি করতে হবে, এখানে একটা সিভি অর্থাৎ বায়োডাটার ফরম্যাট দেওয়া রয়েছে, সেই সিভি বা বায়োডাটাটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তারপর এখানে একটা গুগল লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের কিন্তু বায়োডাটাটা আপলোড করতে হবে। আর তার সাথে যে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে সিভির যে ফরম্যাট সেটা কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। তারপর তোমার সিগনেচার কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, ফটো তোমার স্ক্যান করে আপলোড করতে হবে এবং যা যা ডকুমেন্ট আছে যেমন আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের result certificate, caste certificate, residential certificate, computer certificate সমস্ত কিছু কিন্তু তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। আর এই সিভিটা আপলোড করতে হবে এবং সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে গুগলের যে লিঙ্কটা এখানে দেওয়া রয়েছে সেই লিঙ্কে। এখানে কিন্তু আবেদন করবার জন্য খুব অল্প সময় কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তোমরা দেখো এখানে last date of application 22 April 2025 বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ 22শে এপ্রিল 2025 কিন্তু এখানে আবেদন করবার শেষ তারিখ, বিকেল 5টা পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। তাহলে তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে এই অফিসিয়াল নোটিশটা কিন্তু 15ই এপ্রিল 2025 প্রকাশিত হয়েছে। আর লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান হচ্ছে 22শে এপ্রিল 2025 বিকেল 5টা পর্যন্ত কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। আর এখানে ডেট অফ ইন্টারভিউ যেটা অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে সেটা হচ্ছে 4th week of April 2025, অর্থাৎ এপ্রিল মাসের ফোর্থ উইকেই কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। আর ইন্টারভিউর দিন কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে। ইন্টারভিউর ওপর ভিত্তি করেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে কমপ্লিট করা হবে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে এপ্রিল মাসের ফোর্থ উইকে কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। সেজন্য কিন্তু তোমাদের সবার আগে তো এখানে আবেদন করতে হবে। তোমরা এখানে আবেদন করবে। আবেদন করবার পর যেসব ক্যান্ডিডেটদের এখানে সিলেক্ট করা হবে তাদের নামের কিন্তু একটা তালিকা মানে শর্ট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। সেই তালিকার মধ্যে যাদের নাম থাকবে, মানে যেসব ক্যান্ডিডেটদের সিলেক্ট করা হবে তাদের নাম কিন্তু সেই মেধা তালিকার মধ্যে থাকবে। তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে এপ্রিল মাসের ফোর্থ উইকে। তোমরা দেখো এপ্রিল মাসের চতুর্থ সপ্তাহ কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ধার্য করা হয়েছে। আর ইন্টারভিউ দিতে যাওয়ার ডেট, টাইম এবং সম্পূর্ণ ঠিকানা এই সমস্ত কিছুই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে জানিয়ে দেওয়া হবে। তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে mode of interview physical only, মানে আবেদনকারীকে কিন্তু ইন্টারভিউ দিন এখানে প্রেজেন্ট থাকতে হবে। আর তোমরা দেখো সমস্ত কিছু কিন্তু ডিটেলসে অফিসিয়াল ওয়েবসাইটে যেমন জানিয়ে দেওয়া হবে, তেমনি তোমাদের মনে আবছা ধারণা দূর করবার জন্য কিন্তু ইন্টারভিউ কোন স্থানে নেওয়া হবে, কোন সময় নেওয়া হবে, এছাড়া তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই সমস্ত কিছু কিন্তু ডিটেলসে অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে, যাতে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো যেন অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে পেয়ে যাও। তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে কিছু কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশনও বলা হয়েছে। একজন আবেদনকারী যেন এখানে কোনো রকমভাবে যেন ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান না করে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান করলে কিন্তু আবেদন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। আর ভুল ইনফরমেশান, ফ্রড ইনফরমেশান দিলেও কিন্তু আবেদন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। এছাড়াও এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। যদি ডেট পেরিয়ে যায় তাহলে কিন্তু আবেদন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের জন্য এখানে যে ডেট ধার্য করা হয়েছে সেই ডেটের মধ্যেই যেন আবেদন ফর্ম জমা পড়ে। ডেট পেরিয়ে গেলে কিন্তু আবেদন রিজেক্ট করে দেওয়া হবে। আর তোমরা দেখো অনলি শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর ইন্টারভিউর ওপর ভিত্তি করে কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেককে দেখো এখানে কিন্তু আবেদন ফর্ম হিসাবে একটি সিভির ফরম্যাট কিন্তু দেওয়া রয়েছে। এই সিভি কিন্তু তোমাদের সম্পূর্ণটা সুন্দরভাবে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু সিভিটা দেখতে পাচ্ছ। তোমাদের এটাই কিন্তু ফিল আপ করতে হবে। সবার প্রথমে দেখো নেম অফ the post, এখানে জুনিয়র নার্স এই পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাকে সবার প্রথমে নেম অফ the পোস্টের জায়গায় জুনিয়র নার্স লিখতে হবে। নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম এবং টাইটেল অবশ্যই কিন্তু ব্লক লেটারে লিখতে হবে। সেক্স, এখানে তুমি মেল না ফিমেল ক্যাটাগরির ক্যান্ডিডেট সেটা লিখবে। মাদার্স নেম, মায়ের নাম, ফাদার্স নেম, বাবার নাম। Name of the local guardian and contact number, তোমার গার্জেনের নামটা লিখতে হবে এবং তোমার কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় একটি চালু মোবাইল নাম্বার কিন্তু তোমাকে এখানে প্রোভাইড করতে হবে।
তারপর দেখো তোমার কিন্তু করসপন্ডিং অ্যাড্রেস এখানে দিতে হবে। তুমি তোমার আধার কার্ড দেখে তোমার শহরের নাম, গ্রামের নাম, এছাড়া তোমার ডিস্ট্রিক্ট, পিনকোড নাম্বার, জেলার নাম, পুলিশ স্টেশন সবই কিন্তু তোমাকে সুন্দরভাবে এখানে নির্ভুলভাবে দিতে হবে। তারপর আরও আর একবার তোমার একটি চালু মোবাইল নাম্বার এখানে তুমি প্রোভাইড করবে। ইমেল অ্যাড্রেস, চালু ইমেল অ্যাড্রেস এখানে তুমি প্রোভাইড করবে। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা বসিয়ে দেবে। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড সেটা এখানে লিখে দেবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো তোমাকে এখানে এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলস দিতে হবে। তুমি আজ পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছো সেটা সিরিয়াল নাম্বার 1 তুমি প্রথমে লিখবে মাধ্যমিক, তারপর কোন গ্রেডে পাস করেছো, ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে পাস করেছো, কোন বোর্ড থেকে পাস করেছো, West Bengal Board of Secondary Education সেটা তুমি লিখে দেবে। তারপর তুমি কি মার্কস পেয়েছো সেটা তুমি এখানে লিখে দেবে। তারপর এরকমভাবে উচ্চ মাধ্যমিক তুমি কোন ইয়ারে পাশ করেছো, কোন বোর্ড থেকে পাশ করেছো, কী গ্রেড পেয়েছো, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো, সমস্ত কিছু তোমাকে এখানে ভরে দিতে হবে। তারপর 3 নম্বরের জায়গায় তুমি লিখবে গ্র্যাজুয়েশান, তুমি বিএ, বিকম না বিএসসি পাশ করেছো সেটা লিখতে হবে। অনার্স না পাস গ্র্যাজুয়েট তুমি সেটা এখানে তোমাকে দিতে হবে। তারপর কোন গ্রেডে পাশ করেছো, কোন ইয়ারে পাশ করেছো, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, স্পেশালাইজেশান কী ছিল সেটা তোমাকে এখানে দিতে হবে। সমস্তটা কিন্তু একদম নির্ভুলভাবে দেবে, কোনো প্রকার ফ্রড ইনফরমেশান দেবে না, কারণ ইন্টারভিউ টাইমে কিন্তু সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করা হবে। ফ্রড ইনফরমেশান দিলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবার তুমি দেখো এখানে তোমাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ডিটেলস দিতে হবে। তোমার যদি কাজের কোনো অভিজ্ঞতা থেকে থাকে তার ডিটেলস এখানে তুমি একদম নির্ভুলভাবে দেবে, যদি না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এই পয়েন্টটা স্কিপ করে চলে যাবে। তারপর দেখো এখানে তোমরা কোন কোন ভাষা লিখতে, পড়তে, বলতে জানো, ইংলিশ, হিন্দি, মারাঠির মধ্যে যে যে ভাষা তুমি লিখতে, পড়তে, বলতে জানো সেই সমস্ত ভাষাগুলোকে এখানে তোমরা টিকমার্ক করবে। তারপর দেখো একদম আমরা ফর্ম ফিল আপের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এখানে তুমি যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে সিগনেচার করবে। তার আগে ডিক্লারেশনটা একটু ভালোভাবে পড়ে নেবে এবং যেদিন ফর্মটা জমা করবে সেই তারিখ এবং ডেটটা কিন্তু বসিয়ে দেবে। এবার এই ফর্মটা কিন্তু তোমাদের কোথাও পাঠাতে হবে না, এই ফর্মটা তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তারপর যে গুগল লিঙ্ক আছে আবেদন করবার জন্য সেই লিঙ্কে ক্লিক করে এই ফর্মটা কিন্তু তোমাদের সেখানে আপলোড করে দিতে হবে। আর এর সাথে কিন্তু কিছু ডকুমেন্ট তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। কী কী সাপোর্টিং ডকুমেন্ট তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে আমি আগেই বলে দিয়েছি। আর তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু গুগল লিঙ্ক দেখতে পাচ্ছ, এই গুগল লিঙ্কটা কিন্তু হাইলাইট করে দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমাদের আবেদন ফর্মের ফরম্যাট মানে যে সিভিটা রয়েছে সেটা কিন্তু আপলোড করতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে এই গুগল লিঙ্কে গিয়ে।
তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, interested candidates are invited to apply through online mode by filling in the below Google form. এখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেটকে কিন্তু এই গুগল ফর্মটা ফিল আপ করতে হবে, মানে গুগল লিঙ্কে গিয়েই এই ফর্মটা কিন্তু আপলোড করতে হবে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান আরও আর একবার বলছি তোমাদের সুবিধার্থে 22শে এপ্রিল 2025 বিকেল 5টা পর্যন্তই কিন্তু এখানে আবেদন করা যাবে। এবার তোমাদের সাথে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আলোচনা করব। এখানে জুনিয়র নার্স পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা যারা এই জুনিয়র নার্স পদে আবেদন করতে চাও, তোমাদের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে তোমরা দেখো। এখানে দেখো, তুমি যদি হাই স্কুল পাশ করে থাকো বা হাই স্কুল সমতুল্য কিছু পাশ করে থাকো সায়েন্স সাবজেক্ট নিয়ে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তার সাথে কিন্তু ANM এর সার্টিফিকেট লাগবে যে কোনো ধরনের ইউনিভার্সিটি বা রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে। আর তার সাথে কিন্তু 5 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে রেকগনাইজড ইনস্টিটিউট অথবা বোর্ড থেকে, তাহলেই তুমি কিন্তু এই জুনিয়র নার্স এই পদের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের মধ্যে যাদের নার্সিংয়ে ডিপ্লোমা করা আছে GNM নিয়ে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা GNM নিয়ে ডিপ্লোমা করেছো তাদের জন্য কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। আর যারা ANM এবং হাই স্কুল মানে উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে চাও এই জুনিয়র নার্স পদের জন্য, তাদের জন্য কিন্তু এখানে 5 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। আর এখানে প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে 21,000 টাকা। এবার তোমরা দেখো, এই যে জুনিয়র নার্স পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থার তরফ থেকে, All India Institute of Medical Science, যাকে এইমস বলা হয়। এই এইমসটা হচ্ছে নাগপুরে। এখান থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের যদি কোথাও কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে এবং একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। তোমরা নিজেরা চাইলেও এই নোটিশটা চেক আউট করতে পারো। এর অফিসিয়াল ওয়েবসাইট যেটি রয়েছে সেখানে গিয়ে তোমরা চাইলে নিজেরাও চেক আউট করতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে https://aimsnagpur.edu.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল নোটিশটা চেক আউট করতে পারো। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছ। তোমাদের কোথাও কোনো জিজ্ঞাসা থাকলে এই ইমেল অ্যাড্রেসে মেল করেও তোমরা জেনে নিতে পারো তোমাদের কোন জায়গা বুঝতে অসুবিধে আছে। আশা রাখছি এখান থেকে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো পেয়ে যাবে।
আরও আর একবার বলছি, 15ই এপ্রিল 2025 অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। 22শে এপ্রিল 2025 এখানে আবেদন করবার লাস্ট ডেট। আর এপ্রিল মাসের ফোর্থ উইকে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও, কারণ এখানে আবেদন করবার পর তোমাদের কোনো প্রকার রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা দিতে হবে না। আর এখানে কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদনটি করে দেওয়ার চেষ্টা করবে। তোমরা দেখো, এখানে আবেদন করবার জন্য যে গুগল লিঙ্ক সেটা দেয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সেখান থেকেও কিন্তু সরাসরি আবেদন করে নিতে পারবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।